গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, মানে হ্যাপি সানডে। তা আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে 9:30টার ঘরে। তাহলে চলুন সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি এখান থেকে। আর সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে ঠাকুর ঘর করেছি, চা খেয়েছি, আর তারপরে আজকে লাপ্পু মশাই বাজার গেছিলেন, রবিবারের বাজার। একটু তো ভুলভাল হবেই, জানা কথা, যা যা বলেছিলাম তার তো অনর্থা হবেই, না হলে রবিবারের বাজার হবে কেমন। সবজি বলতে সেরকম কিছু আনেনি, আলু পেঁয়াজ মানে যা যা আনতে বলেছিলাম সেগুলোই এনেছে। সবজি অলরেডি আছে আমার ফ্রিজার, এখন তো সবজি মবজি বেশি খাওয়া হচ্ছে না, কারণ লাপ্পু অফিসে বেরিয়ে যাচ্ছে এক পথ খেয়ে গরমের জন্য। মেয়েও অফিসে বলছি, মেয়েও স্কুল চলে যাচ্ছে, ওই যা রান্না করছে ওই এক পদ খেয়ে। আর আমার নিজের জন্য আর তামড়ো জামড়ো কিছু রান্না করছি না, হাবিজাবি কিছু করছি না, ওদের যা করছি ওইটাই রেখে দিচ্ছি, ওইটাই আমি খেয়ে নিচ্ছি দুপুরে। তা সেই জন্য সবজি আর কিছু বলিনি। তাও একবার কী কী এনেছে আজকে বাজারে দেখিয়ে দিই। আজকে বাজারে এনেছে হচ্ছে শশাটা লাগবে, বেগুন আনতে বলেছিলাম, বেগুন এনেছে, এটায় আদা আছে, এটায় আদা, এটায় কাঁচা লঙ্কা, এটা আম, পেঁয়াজ, আলু, ধনে পাতা, আর একটা সস লাগবে, সস এনেছে। যেটা আনতে বলিনি সেটা হচ্ছে রসুন, এক গাদা রসুন। জানি কিন্তু আমরা বেড়াতে যাব, এই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায়, বারণ করেছিলাম যে এখন এত গাদা গাদা এনো না, সেই এক গাদা রসুন এনেছে। আর এখানে চাউ সিদ্ধ করে রেখেছি, আজকে ব্রেকফাস্টে চাউ রান্না করব। আর মাছটা এনেছে, মানে একদিক দিয়ে মনটা আনন্দ হয়েছে, আবার একদিক দিয়ে মনটা মানে ইয়েও হয়ে গেছে। যাকে পোনা মাছ, কাতলা সব পেটি। আচ্ছা, কালকে রাত্রিরে কিছুটা পোনা মাছ এনেছে, ঠিক আছে, এই যে এইটার মধ্যে আছে পোনা মাছ, আবার পোনা মাছ এনেছে। এইটা কাটা পোনা, এটা হচ্ছে পাটা ছাড়া সিধু লাপ্পু খাবে ভাজা, এটা হচ্ছে ভেটকি। আর ইনি হচ্ছেন বুঝতেই পাচ্ছেন ইলিশ মাছ মহারাজা, আর হচ্ছে ডিম। আমি বারণ করেছিলাম যে এখন অফ সিজন, এখন ইলিশ মাছ কেমন টেস্ট হবে না হবে, তা উনি এনেছেন। আমি ডিম খেতে ভীষণ ভালোবাসি, সেই ভেবেই এনেছে ডিম আর ইলিশ মাছ। তা যাকগে একটু মাথাটা গরম হয়েছিল, তারপর ভাবলাম ইলিশ মাছ তো ভীষণ প্রিয় মাছ, আর ওই মানে ঠান্ডা হয়ে গেল দেখে, যাই হোক। তাহলে চলুন এই আজকের বাজার দেখিয়ে দিলাম। আর হচ্ছে এই জলের বোতলগুলো সব পড়ে আছে, সব জলের বোতল পড়ে আছে, এগুলোকে ভরবো, ভাত করব, চাউটা করব। আর আজকে কিচ্ছু রান্না না, শুধু ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজা, এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তাহলে চলুন দেখতে থাকুন। আবার পরে আসে। কি হয়েছে? ও কিছু বলতে চায়, মাছের গন্ধ পেয়েছে না। তাহলে চলুন, হ্যাঁ চাউটা করি, দেখতে থাকুন। চাউটা করেছি, করে এই যে ঘরে নিয়ে এসেছি, এখানে বসেই এখন খাওয়া দাওয়া করবো। সকালবেলা জলখাবার, ব্রেকফাস্ট যাই বলুন। এই যে এটা আমার আর আমার মেয়ের সাথে নিয়ে নিয়েছি, আর এটা লাভ। তুমি সস নেবে? সস খাবে না? কাঁচা লঙ্কা দেবো? তা চলুন খেয়ে নিয়ে আসছি আবার। এখন দুজনে মিলে একটু গ্লুকন-ডি খাবো, মেয়ে আর মা। লাপু তো খায় না, লাপু কোনো দিনই খায় না গ্লুকন-ডি, কিন্তু এই গরমে গ্লুকন-ডিটা খেতে বলছে। ফেলতে গেলাম দুটো বরফ পড়ে গেল কতগুলো, ট্রের মধ্যে তুলে দিয়ে আবার। মামা বরফ নেই তো, আমাকে বরফ করতে হবে। এই বরফ নেই, বরফের ট্রেতে আইস তোকে দেবো না, আইস ট্রেতে আইসও নেই, গরম জল কিন্তু।
বরফ দিও না, না দিও না, দিও না, কেন দিলে?
তাহলে আমাকে তুলে দে, তুলে দে, আমাকে তুলে দে, গরম জল কিন্তু। কি করছিস তুই? দেখেছিস? ছোটটা নে, ছোটটা নে, ছোটটা নে।
এটা নেবো।
হ্যাঁ বড়টা তুলে দে,
হ্যাঁ, একবার তোলার সুযোগ দিয়েছি মানে সব কটা নিয়ে নিচ্ছে।
ব্যাস চল। এসে আইসের ট্রেতে আইস দিতে হবে, চল জল দিতে হবে।
আরে আরে বেড়াতে যাবো না, তাই জন্য বরফ আছে।
একটু গোলাবি না? উফ বাবা, এই গাধাটাকে নিয়ে চলুন খেয়ে নি।
আমি গাধা না, মেয়ে তো। এই চল।
ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি, এসি চলছে। দরজাটা দে। আইস দিয়েছি, আইসগুলো ঠোঁটে লাগছে তো, বরফগুলো কি অপূর্ব লাগছে।
আরে বেড়াতে যাবো না, তার জন্য আইস মানে বরফ বা আইসক্রিম খাচ্ছি না।
এতদিন ধরে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খেয়ে একদম গুষ্টি তুষ্টি করে দিল, আর এখন
আরে বেশি দিন নেই তো, কয়েকদিন বাদেই তো।
ঠিক আছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন চান টান হয়ে গেছে, আমি পুজোও দিয়ে দিয়েছি, দিয়ে আর এখন খেতে এসেছি, খাবার ঘরে এসেছি। এটাই এখন আপাতত আমাদের খাবার ঘর, সে তো বলেইছি। তা চলুন আজকের মেনু তো বলেইছি, একবার মানে ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
এখানে ভাত আছে, আর এই যে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ডিম ভাজা, ইলিশ মাছের তেল, আর এটা হচ্ছে পোস্ত ভাজা। আর এখানে লাপ্পুকে ভাত দিয়ে দিয়েছি, আমি নিয়েছি, এবার মেয়েকে দেবো ব্যাস, আর আমার পোষ্যকে খেতে দেবো। এই নাও বসো, এবার খেয়ে বলো কেমন হয়েছে। এই কেমন হয়েছে বলছি, ইলিশ মাছটা কেমন সেটা বলো।
পরে বলতে পারবো, খাই একটু।
তা চলুন, আর ও টুলে বসে আছে। তা চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি, বলছি যে ইলিশ মাছ কেমন টেস্ট। ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30। আর আমি আর আমার মেয়ে একটু রেডি হয়ে নিয়েছি, নিয়ে এখন একটু বেরোবো। এখন একটু টুকটাক কেনাকাটার ব্যাপার আছে, কারণ মেয়ে ধরেছে আজ রবিবার, এমনি একটু বেরোতে চাইছে, আর রবিবার একটু না বেরোলেও হয় না। বাবাই ব্যাগটা ধর, বাবাই, এই বাবাই ব্যাগ এগুলো ধর। আর আমাদের তো ঘুরতে যাওয়ার সময় এগিয়ে আসছে, আর বেশি দিন নেই, তা আর বোধহয় এই 15-16 দিন বাকি আছে, ওই তো 14-15 দিন হয়তো বাকি আছে।
14 গোনা আছে, 14।
তার জন্য একটু টুকটাক তো কেনাকাটা, এখনও শপিং বাকি আছে, কিন্তু টুকটাক যেগুলো কেনার সেগুলো তো কিনে ফেলতে হবে।
এই
তো আমি বললো তাহলে চলো আর কবে কিনবে, তাই জন্য যাচ্ছি। তাহলে দেখতে থাকুন। ব্রাউন কাজল পেন্সিল আছে, দেখি তো কীরকম।
কি দাম আছে? 50 টাকা। হ্যাঁ,
ব্রাউন কাজল পেন্সিল দিন একটা, দেখি।
কাজল না এগুলো।
কাজল কাজল কাজল। এখান থেকে ফুচকা খাবি তো? ও স্টেশনে আজকে যা ভিড় না, আজ রবিবারের বাজার। ফুচকাটা খেলাম কিন্তু ঠিক শান্তি পেলাম না। ঝাল হয়েছে ফুচকা? হ্যাঁ, আমি ঝাল খেতে পারি না তো ফুচকায়, ওই জন্য
ঝাল হয়েছে কি? আমি তো ভুল বলছি, ঝাল হয়নি।
ঝাল ভালো লাগে না ফুচকায়, বেশি ঝাল না, ওই যে আউ করে ফুচকা খাওয়া সেই টেস্টটা চলে যায়।
তোমার বোধহয় ওই টক জলটাই ঝাল।
চলুন এখানে যাই, এই দোকানে একটা কেনার দরকার আছে, বাড়িতে গিয়ে সব দেখাবো। বন্ধুরা এসে গেছি বাড়িতে। বাইরে খুব হাওয়া দিচ্ছে, কিন্তু হাঁটলে গরম লাগছে। আর এত দোকানে টুকটুক টুকটুক করে ঘুরেছি তো, আর রাস্তায় তেমনি ভিড়, বিয়েবাড়ির একটা সিজন চলছে, তার উপরে গরম আর রবিবার, উফ বিভৎস ভিড়, মানে ক্যামেরা তো অর্ধেক ক্যাপচারই করতে পারলাম না। তা চলুন কী কী কিনেছি একবার দেখিয়ে দিই।
আচ্ছা, কিনেছি হচ্ছে ভেজলিনের এই বডি লোশনটা, এটা সান প্রোটেক্টেড, আবার পলিউশন থেকেও রিলিফ দেবে। এটা হচ্ছে ভেজলিনের একটা বডি লোশন, একটা লরিয়ালের কন্ডিশনার, এই এটা হচ্ছে একটা সানসিল্কের শ্যাম্পু। এটা এই লরিয়ালের এই শ্যাম্পুর কন্টেনারটা আমাদের বাথরুমে আছে, কিন্তু এটা ছোটোটা পেলাম না, কিন্তু বড় কন্টেনার না নিয়ে যাওয়া সবসময় ক্যারি করা সম্ভব না, কারণ এইটাই বড় হয়ে গেছে, এটা আমি ছোটো চাইছিলাম, মানে ক্যারি করতে সুবিধা হয়, যা ট্রলিতে না বড় খুব অসুবিধা হয়। এই একটা ছোটো নিয়েছি নিয়ে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য। আচ্ছা, একটা ডাবর রেড পেস্ট, যেটা আমরা রেগুলার ইউজ করি, তা এটাও বেড়াতে নিয়ে যাব, ছোটো একটা নিয়ে এসেছি। আর এনেছি দুটো মাইসোর স্যান্ডেল সোপ, একটা নিয়ে যাওয়ার, একটা বাড়িতে ইউজ করার। আচ্ছা, দুটো হেয়ার কালার গার্নিয়ারের, আমার জন্য, কালার না লাগালে তো পুরো চুল পেকে যাবে, পেকে যাচ্ছে। আচ্ছা, দুটো ক্ল্যাচার আমার জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমার মেয়ের লিপ বাম, না sorry lip gloss, lip gloss একটা ছোট পুচকু এই।
হ্যাঁ।
আর এইটা একটা লিপ বাম পার্পেল কালার, এটা একটা লিপ বাম পার্পেল কালার। আর এনেছি হচ্ছে, আর এই লিপ গ্লসটা হচ্ছে হোয়াইট, বাচ্চাদের ঠোঁটে হোয়াইটই বেশি ঠিক আছে, হোয়াইট। আর একটা এনেছি ওয়াইপস, যেটা ভীষণভাবে বাইরে বেড়াতে গেলে লাগে, মানে রাস্তাঘাট বলুন, হোটেল বলুন, সব জায়গাতে। আর একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, কোকাকোলা, ওই যে ওখানে রাখা আছে। এই হচ্ছে আজকের বাজার, ব্যাস এই অবধি। অনেক কিছু কেনার ছিল, যেরকম গোপালের টুকটাক জিনিস কেনার ছিল, তারপরে হ্যাঁ গোপালেরই অনেকগুলো জিনিস, কারণ গোপালও আমাদের সঙ্গে যাচ্ছে, গোপাল যাচ্ছেও, তা গোপালের টুকটাক জিনিস কটা কেনার ছিল, সেগুলো হলো না, সেগুলো আবার আরেকদিন বেরোতে হবে পরে। তারপর এখনও জুতো কেনার আছে, জুতো মানে ওই স্লিপার যেগুলো লাগবে, যেগুলো ভীষণভাবে লাগে আর কি। তা বেশি দিন তো হাতে নেই আর, মানে 14-15 দিন বাকি আর, তা সেই জন্য টুকটাক টুকটাক করে কিনতে হবে। এখনও তো মানে মেয়ের টি শার্ট কিনতে যেতে হবে, সেগুলো আছে বাকি। তাহলে চলুন, এই হলো আজকের টুকটাক শপিং। আর ফুচকা খেয়েছি, এখন গলার এখান দিয়ে বাইছে, গরম পড়েছে তো। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমার পাশে থেকেছেন, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।